যে সতেরো শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, অবিশ্বাসী বান্দা। দুই, নিষ্ঠুর প্রতিবেশী। তিন, অহংকারী ব্যক্তি। চার, চগলখোর ও পরনিন্দাকারী। পাঁচ, আত্মহত্যাকারী। ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। সাত, হারাম খাওয়া ব্যক্তি। আট, খোঁটা দেওয়া ব্যক্তি। নয়, তাকদির বা ভাগ্য অস্বীকারী ও অবাধ্য সন্তান। দশ, জ্যোতিষ, জাদুকর, মাদক তথা নেশাকারী। এগারো, ঋণগ্রস্ত ব্যক্তি। বারো, পুরুষ বেশধারী নারী ও দায়ুস। তেরো, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব। চোদ্দ, কঠোরতা অবলম্বনকারী ও কটুভাষী ব্যক্তি। পনেরো, অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে হত্যাকারী। ষোলো, বিশ্বাসঘাতকতাকারী শাসক। সতেরো, অন্যায়ভাবে মানুষকে নির্যাতনকারী ও পর্দাহীন নারী।